হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালে একাদশ শ্রেণী তথা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বরের 13 তারিখে। তাই তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি জীববিদ্যার অর্থাৎ বায়োলজির 4 সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো। আমি এই ভিডিওটিতে মডেল কোশ্চেন পেপার 5, 6, 7, 8 এই চারটি সেটের এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা ভিডিওটি পুরোটা লক্ষ্য করো। মডেল কোশ্চেন পেপার 5, 1 নম্বরে অধিক জীববৈচিত্র্য সম্পন্ন বাস্তুতান্ত্রিক অঞ্চলগুলিকে হটস্পট রূপে বর্ণনা করেন অপশান ডিতে মায়ার্স। 2 নম্বরে পরস্পর সাদৃশ্যযুক্ত কয়েকটি বর্গ নিয়ে গঠিত গোষ্ঠীকে বলে অপশান সিতে শ্রেণী ক্লাস। 3 নম্বরে ক্রাইসোফাইটস, ইউগ্লিনয়েডস, ডায়ানোফ্ল্যাজেলেটস এবং স্লাইম মোল্ড যে রাজ্যের অন্তর্ভুক্ত তা হলো অপশান বিতে প্রোটিস্টা। 4 নম্বরে প্রিয়ন এর ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? অপশান সিতে এরা অসংক্রামক। 5 নম্বরে বায়োফাইটার দিয়ে বর্তমান মূলের মতো অংশকে বলা হয় অপশান এতে রাইজয়েড। 6 নম্বরে সিস্টোকার্প দেখা যায় অপশান সিতে পলিসাইফোনিয়ায়। 7 নম্বরে কোয়ানোসাইট কোষ দেখা যায় যে পর্বে তা হলো অপশান সিতে পরিফেরা। 8 নম্বরে নিম্নোক্তগুলির মধ্যে কোনটি সঠিকভাবে জোড়বদ্ধ? সঠিক উত্তরটি হল অপশান এতে 1, 3, 4। বৃন্ত লগ্ন উপপত্র থাকে অপশান ডিতে গোলাপে। 10 নম্বরে সূর্যমুখীর পুষ্পবিন্যাস হলো অপশান এতে ক্যাপিচুলাম। 11 নম্বরে নিম্নোক্ত উদ্ভিদগুলির মধ্যে কোনটি পোয়াসিয়েই গোত্রের অন্তর্ভুক্ত? অপশান ডিতে জিয়া। 12 নম্বরে সোলানসিয়ে গোত্রের উদ্ভিদের পুষ্পগুলি সাধারণত হয় অপশান সিতে নলাকার বা যুক্ত দল বিশিষ্ট। 13 নম্বর নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোন জোড় দুটিতে লিগনিন পাওয়া যায়? অপশান এতে স্ক্লেরেনকাইমা এবং ট্র্যাকিয়া। 14 নম্বর মূলের নালিকা বান্ডিল হলো অপশান ডিতে অরিয়। 15 নম্বরে কর্ক ক্যাম্বিয়ান কর্ক উভয় বহিস্তরকে একত্রে বলা হয় অপশান বিতে ফেলোডার্ম। 16 নম্বরে ক্যাসপেরিয়ান পট্টির উপস্থিতি যার চারিত্রিক বৈশিষ্ট্য সেটি হলো অপশান ডিতে মূলের অন্তঃত্বক। 17 নম্বরে পেশির কার্যকারিতা হ্রাস পায় যে রোগে সেটি হলো অপশান সিতে মাস্কিউলার ডিস্ট্রফি। 18 নম্বরে দ্বিমেরু নিউরন দেখা যায় চোখের অপশান সিতে রেটিনাতে। 19 নম্বরে ব্যাঙের মেডুলা অবলঙ্গাটা যার মাধ্যমে সুষুম্নাকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে তা হলো অপশান বিতে ফোরামেন ম্যাগনাম। 20 নম্বরে ড্যাশের সামনের পায়ের প্রথম আঙ্গুলের কাছে কপুলেটরি প্যাড থাকে অপশান এতে পুরুষ ব্যাঙ। 21 নম্বরে প্রদত্ত কোনটি প্লাজমা পর্দার বিশেষ গঠন হয়? অপশান সিতে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল। 22 নম্বরে পেরেক্সিজোমে থাকে অপশান সিতে ক্যাটালেজ উৎসেচক। 23 নম্বরে গলগি বডি সৃষ্টি হয় অপশান সিতে ইআর থেকে। 24 নম্বরে প্রজননশীল অর্ধ স্বনির্ভর একটি কোষীয় অঙ্গাণুকে উদ্ভিদ কোষ ও প্রাণীকোষ উভয় থেকে অপসারিত করা হলো। দেখা গেল কোষগুলিতে টিসিএ চক্র ব্যাহত হচ্ছে এবং অ্যাডিনোসিন ট্রাইফসফেটের অভাব দেখা যাচ্ছে। কোষীয় অঙ্গাণুটিকে শনাক্ত করো অপশান এতে মাইটোকন্ড্রিয়া।
25 নম্বরে ক্রোমাটিনের গঠনগত উপাদান হল অপশান ডিতে নিউক্লিওজোম। 26 নম্বরে ডিএনএ এর দুটি পলিনিউক্লিওটাইড শৃঙ্খল অপশান সিতে বিপরীতমুখী ও সমান্তরাল। 27 নম্বরে প্রোটিন বাঁচোয়া খাদ্য হলো অপশান এতে কার্বোহাইড্রেট। 28 নম্বরে কোন একক শর্করার পলিমার হলো ইনিউলিন? অপশান সিতে ফ্রুক্টোজ। 29 নম্বরে কম্পিটিটিভ এনজাইম ইনহিবিটর অপশান এ উত্তরটাই ঠিক। 30 নম্বরে নিচের কোন উৎসেচকটি ইলেকট্রন ও প্রোটন উভয়ই পরিবহনে সাহায্য করে? অপশান সিতে ডিহাইড্রোজিনেজ। 31 নম্বরে কোষ চক্রের যে দশায় ডিএনএ সমবন্টিত হয় তাকে বলে অপশান ডিতে এম দশা। 32 নম্বরে মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি ভুল? অপশান বিতে মিয়োসিসে এস দশায় রেপ্লিকেশন সংঘটিত হয়। 33 নম্বর নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি দেহকোষে মাইটোসিস কোষ বিভাজনে দেখা যায় না? অপশান বিতে ডিতে বেমতন্তু। 34 নম্বরে বোকে স্টেজ মিয়োসিস কোষ বিভাজনে কোন উপদশায় পরিলক্ষিত হয়? অপশান ডিতে ডিপ্লোটিনে। 35 নম্বরে মিয়োসিস কোষ বিভাজনের জাইগোটিন উপদশায় গঠিত সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স হলো এক প্রকার অপশান ডিতে ফসফোলিপিড নির্মিত আধার। এরপরে মডেল কোশ্চেন পেপার 6 নম্বরটি লক্ষ্য করো। অপশান আচ্ছা একের দাগে বিটা ট্যাক্সোনমি যে ভিত্তিতে করা হয় তা হলো অপশান ডিতে সবকটি। বি 2 নম্বরে বোটানিক্যাল গার্ডেন প্রদান করে অপশান সিতে জার্ম প্লাজমের এক্সিটু সংরক্ষণ। 3 নম্বর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলো এবং সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বিতে একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে বি, তিনের সঙ্গে এ। 4 নম্বরে ভাইরয়েডের জিনোম হলো অপশান বিতে আরএনএ। 5 নম্বরে একটি অর্থনৈতিক গুরুত্বপূর্ণ বায়োফাইটা হলো অপশান ডিতে স্ফ্যাগনাম এসপি। 34 নম্বরে 6 নম্বরে ব্যক্তবীজী উদ্ভিদ সম্পর্কিত কোন বক্তব্যটি মিথ্যা? অপশান এতে মূলে মাইকোরাইজা থাকে না। 7 নম্বরে মেটাজেনেসিসে পরিলক্ষিত নিম্নত যে পর্বে তা হলো অপশান বিতে নিডারিয়ার। 8 নম্বরে বিকল্পগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে শূন্যস্থান পূরণ করো। হাইড্রা জেলিফিশের মতো প্রাণীরা এক প্রতিসাম্যতা দেখায়, যেখানে কেঁচো জোঁক দু প্রতিসাম্যতা দেখায়। অপশান বিতে 1 অরীয়, 2 দ্বিপার্শ্বীয়। 9 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত যেটি শ্বাসমূলের রূপান্তর সেটি হলো অপশান এতে শ্বাসমূল, শাখামূলের রূপান্তর সেটি হলো শ্বাসমূল। 10 নম্বরে পুংকেশর সংকেত পুষ্প সংকেত C5 লেখার অর্থ হলো অপশান এতে দলাংশ 5টি। 1 নম্বরে মটর ফলের প্রকৃতি হলো অপশান ডিতে লেগিউম। 12 নম্বরে নিম্নোক্ত কোন বৈশিষ্ট্যটি ব্রাসিকাসিয়া গোত্রের নয়? অপশান সিতে অধোগর্ভ গর্ভাশয়। জাইলেমের অপকেন্দ্রিক গঠন পরিলক্ষিত হয় অপশান এতে কাণ্ডে। 14 নম্বরে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনগুলি একবীজপত্রী উদ্ভিদের নালিকা বান্ডিলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? সঠিক উত্তরটি হল অপশান ডিতে শুধুমাত্র 3 নম্বর। তারপরে 15 দাগে সংবহন করা সৃষ্টি হয় অপশান সিতে প্লিরোম থেকে। 16 নম্বরে কচুরিপানা উদ্ভিদ জলে ভেসে থাকতে পারে কারণ এদের কাণ্ডে থাকে অপশান এতে এরেনকাইমা। 17 নম্বরে বিবৃতি এ রেখেছে এবং কারণ আর পড়লে সঠিক উত্তরটি হলো অপশান বিতে এ ও আর উভয় ঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়।
18 নম্বরে ভলকম্যানের নালিকা পরিলক্ষিত অপশান বিতে অস্থিতে। 19 নম্বরে ব্যাঙের কোন গ্রন্থি অনুপস্থিত? অপশান সিতে লালা গ্রন্থি। 20 নম্বরে শীত ঘুম ও গ্রীষ্ম ঘুমের সময় ব্যাঙ শ্বাসকার্য চলে অপশান বিতে ত্বকের মাধ্যমে। 21 নম্বরে প্রদত্ত বক্তব্যগুলির মধ্যে সঠিক বক্তব্যটি চিহ্নিত করো। অপশান সিতে নিউক্লিয়াসে উপস্থিত গোলাক। 22 নম্বরে অর্ধ স্বনির্ভর কোষ অঙ্গাণু হলো অপশান সিতে এ ও বি উভয়ই। 23 নম্বরে ফ্লিপ ফ্লপ চলন পরিলক্ষিত অপশান বিতে কোষ পর্দায়। 24 নম্বরে রাইবোফোরিন উপস্থিত থাকে অপশান বিতে RERA। তারপরে হচ্ছে 25-এ ব্লেফারোপ্লাস্ট প্রকৃতপক্ষে যে গঠনের পরিবর্তিত রূপ অপশান বিতে সেন্ট্রিওল। 26 নম্বরে যে কার্বোহাইড্রেট অনুতে HOO এর 2:1 অনুপাত পরিলক্ষিত হয় না তা হলো অপশান সিতে র্যামনোজ। 27 নম্বরে পামিটিক ফ্যাটি অ্যাসিডে দ্বিযোজী বন্ধনীর সংখ্যা অপশান এতে ও। 28-এ প্রদত্ত কোনটি উৎসেচক নিয়ন্ত্রিত প্রক্রিয়াকে প্রদর্শন করে? অপশান সির উত্তরটাই ঠিক। 29-এ কোন উৎসেচকের কার্যকারিতার জন্য জল আবশ্যক? অপশান এতে প্রোটিয়েজ। 30 নম্বরে নিউক্লিওটাইড N2 যুক্ত ক্ষারযুক্ত হয়, অপশান এর উত্তরটাই ঠিক। 31 নম্বরে সেন্ট্রিওলের ডুপ্লিকেশন ঘটে অপশান সিতে এস দশায়। 32 নম্বরে কোষচক্র নিয়ন্ত্রণকারী উৎসেচকটি হল অপশান সিতে সাইক্লিন। 33 নম্বরে একটি বাইভ্যালেন্ট ক্রোমোজোমে উপস্থিত ডিএনএর সংখ্যা হলো অপশান সির উত্তরে ঠিক। 34-এ কোষ বিভাজনকালে একটি ক্রোমোজোমকে এল আকৃতি বিশিষ্ট দেখা গেল, এটি কোন প্রকার ক্রোমোজোম বলে তোমার মনে হয়? অপশান বি উত্তরটাই ঠিক। 35 নম্বরে মানব ডিম্বাণু মাতৃকোষে মিয়োসিস শেষে কার্যকারী গ্যামেটের সংখ্যা হলো অপশান এর উত্তরটাই ঠিক। এরপরে মডেল কোশ্চেন পেপার 7 এর প্রথম প্রশ্ন, এন্ডেমিক প্রজাতির জীব বলতে বোঝায়, অপশান এর উত্তরটি ঠিক। 2 নম্বরে 3 ডোমেইন শ্রেণীবিন্যাসে জীবজগৎকে যে তিনটি ডোমেইনে ভাগ করা হয় তা হলো অপশান বির উত্তরে ঠিক। 3 নম্বরে ব্যাকটেরিয়া কোষের মেসোজোম কোন জৈবিক প্রক্রিয়াটির সঙ্গে যুক্ত নয়? অপশান ডি উত্তরে ঠিক। 4 নম্বরে বিজ্ঞানী হুইটেকারের 5 রাজ্য শ্রেণীবিন্যাসে কিছু অকোষীয় জীবদের অন্তর্ভুক্ত করা হয়নি, তারা হলো অপশান এর ডির উত্তরে ঠিক। 5 নম্বরে শৈবালের ক্ষেত্রে কোন জোড়াটি সঠিক নয়? অপশান ডির উত্তরটি ওখানে লক্ষ্য করো, ঠিক আছে। 6 নম্বরে বায়োফাইটার প্রধান উদ্ভিদ দেহটি হলো অপশান এর উত্তরটি ঠিক। 27 নম্বরে একটি প্রজাতির সকল প্রাণী সামুদ্রিক এমন পর্ব দুটিকে শনাক্ত করো, অপশান এর উত্তরটাই ঠিক। 8 নম্বরে উল্লেখিতগুলির মধ্যে কোনটি সঠিক জোড়কে নির্দেশ করেছে? অপশান এর উত্তরে ঠিক। তারপরে হচ্ছে ভূনিম্নস্থ কাণ্ডের অন্তর্গত গোল আলু, অপশান বির উত্তরে ঠিক। 10 নম্বরে প্রশ্নটি বড় পরে এ সঠিক উত্তরটি অপশান সিটাই ঠিক।
1 নম্বরে গোত্রের উদ্ভিদগুলির মধ্যে কোনটি বাস্তুতন্ত্রের উৎস রূপে ব্যবহৃত হয়? অপশান সির উত্তরটাই ঠিক। 12 নম্বর প্রশ্নের এর উত্তরটাই ঠিক। 13 দাগের ডির উত্তরটাই লক্ষ্য করো, ডির উত্তরটাই ঠিক। 14 দাগে ডির উত্তরটাই ঠিক। 15 দাগে সির উত্তরটাই ঠিক। 16 দাগে সঠিক বক্তব্যটিকে চিহ্নিত করো, অপশান এর উত্তরটাই লক্ষ্য করো, ঠিক আছে। তারপরে ডিম্বাশয়ের উপর অবস্থিত আবরণী কলাটি হলো অপশান এর উত্তরটাই লক্ষ্য করো, ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন, পরিপাক নালীর গবলেট কোষ যার রূপান্তরিত রূপ সেটি হলো অপশান এর উত্তরটাই ঠিক। 19 নম্বরে মানুষের রক্তে আরবিসি এবং ব্যাঙের রক্তে আরবিসি সম্পর্কিত সঠিক বক্তব্যটি হলো অপশান ডির উত্তরটাই ঠিক। 20 নম্বরে গ্যালেট নামক অঙ্গটি ব্যাঙ এর কোন তন্ত্রের সঙ্গে যুক্ত? অপশান সির উত্তরটাই ঠিক। 21 নম্বরের দাগে 21-এর দাগে অপশান বির উত্তর ঠিক, 1-এর সঙ্গে বি, 2-এর সঙ্গে সি, 3-এর সঙ্গে এ। 22 নম্বর যে সকল কোষ অঙ্গাণু অন্তঃপর্দাতন্ত্র এর অন্তর্ভুক্ত সেগুলি হলো অপশান এর উত্তরটাই ঠিক। 23 নম্বরে মাইক্রোটিউবিউল নামক বা অনুনালিকায় প্রোটোফিলামেন্টের সংখ্যা অপশান এর উত্তরটাই ঠিক। 24 নম্বরে প্রদত্ত কাজগুলির সঙ্গে কোন কোষ অঙ্গাণুটি সঙ্গতিপূর্ণ নয়? অপশান বির উত্তরটাই ঠিক। 25-এর দাগে উল্লিখিত কোন গঠনটি কোষ পর্দায় প্রবর্তিত হয়ে গঠিত হয় না? অপশান ডির উত্তরটাই ঠিক। 26 নম্বরে জল বিয়োজন বিক্রিয়া দ্বারা দুটি গ্লুকোজ অণু জুড়ে মল্টোজ তৈরি হয়। যদি গ্লুকোজের সংকেত C6H12O6 হয় তবে মল্টোজের সংকেত হবে অপশান এর উত্তরটাই ঠিক। 27 নম্বরের প্রশ্নের অপশান ডির উত্তরটাই ঠিক। 28 নম্বর প্রশ্নের অপশান এর উত্তরটাই ঠিক। 29 নম্বরের উৎসেচকে Km এর মান বেশি হলে তার সাবস্ট্রেটের প্রতি আসক্তি অপশান বির উত্তরটাই ঠিক। 30 নম্বরের উৎসেচকের ইনডিউস ফিট মতবাদ অনুযায়ী প্রদত্ত যে বক্তব্যটি সঠিক তা হলো অপশান ডির উত্তরটাই ঠিক। 23 নম্বরের ক্রসিং ওভার ঘটে মিয়োসিসের একের কোন দশায়? অপশান সির উত্তরটাই ঠিক। 32 নম্বর প্রশ্নের এর উত্তরটাই ঠিক। 33 নম্বর প্রশ্নের সির উত্তরটাই ঠিক। 34 নম্বর প্রশ্নে সিনডিসিস অবস্থা পরিলক্ষিত অপশান বির উত্তরটাই ঠিক। তারপর 35 নম্বর বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লিখতে হবে, তো এখানে অপশান সির উত্তরটাই ঠিক। এবার মডেল Question Paper 8। 1 নম্বরে IUCN অনুযায়ী জাতীয় উদ্যান কোন প্রকৃতির সংরক্ষিত ক্যাটাগরির মধ্যে পড়ে? অপশান বির উত্তরে ঠিক। তবে দুইয়ের দাগে প্রশ্নটা পড়ো, পড়ে নিয়েছো নিশ্চয়ই। এরপর সঠিক উত্তরটি হলো অপশান সির উত্তরে ঠিক। তারপরে গরুর পাকস্থলীতে উপস্থিত আর্কি ব্যাকটেরিয়ার প্রকৃতি হলো অপশান বির উত্তরে ঠিক। 4 নম্বর প্রশ্নের অপশান সির উত্তরে ঠিক। 5 নম্বর প্রশ্নে অপশান সির উত্তরটাই ঠিক। 6 নম্বর প্রশ্নে অপশান বির উত্তরটাই ঠিক। 7 নম্বর প্রশ্নে অপশান ডির উত্তরটাই ঠিক।
8 নম্বর প্রশ্নের বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে এর প্রশ্ন এর অপশান এরটাই ঠিক আছে। তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি গ্রন্থিকাণ্ড প্রকৃতির? সঠিক উত্তরটি হলো অপশান ডিটাই ঠিক, অপশান ডি। 10 নম্বরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্নের সঠিক অপশানটি হলো অপশান বি। 11 নম্বর প্রশ্নের সঠিক অপশানটি হলো অপশান এ। 12 নম্বর প্রশ্নের বৃত্তাংশ প্যাপিরাস প্রকৃতির কোন গোত্রের বৈশিষ্ট্য? অপশান এর উত্তরটাই ঠিক। 13 নম্বরে এন্ডার্ক প্রকৃতির জাইলেম উপস্থিত থাকে, অপশান সির উত্তরটাই ঠিক। 14 নম্বরে অন্তঃস্থ মূলত সাহায্য করে, সঠিক উত্তরটি হল অপশান ডি। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি। 16 নম্বর প্রশ্নে সঠিক উত্তরটি হল অপশান বি উত্তরটাই। তারপরে হচ্ছে 17 নম্বর প্রশ্নে হচ্ছে সিবেসিয়াস গ্রন্থি হলো একটি, অপশান বির উত্তরটাই লক্ষ্য করো ঠিক আছে। 18 নম্বর প্রশ্নে হ্যাভারসিয়ান তন্ত্র দেখা যায়, অপশান সির উত্তরটাই ঠিক। 19 নম্বরে পুরুষ ব্যাঙ স্ত্রী ব্যাঙ এ কে কোন বৈশিষ্ট্য দ্বারা পৃথক করা যায়? সঠিক উত্তরটি হল অপশান ডির উত্তরে ঠিক। 20 নম্বরে ব্যাঙ এর হৃৎপিণ্ডে কোন প্রকোষ্ঠের সঙ্গে সাইনাস ভেনাভাস যুক্ত থাকে? অপশান এর উত্তরটাই ঠিক। 21 নম্বরে আধুনিক কোষবাদের প্রবক্তা হলেন, অপশান বির উত্তরটাই ঠিক। 22 নম্বর প্রশ্নে সঠিক উত্তরটি হলো অপশান ডিটাই। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। 29 নম্বরের সঠিক উত্তরটি হলো অপশান সি। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ এস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।